আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা পরিষ্কার করে বলেছিলেন যে এই সমস্ত এক্সিট পোলের কোনো অর্থ হয় না, কারণ মানুষ তারা ভোট দিয়েছেন। যেভাবে আমরা বিভিন্ন জায়গায় ভোট প্রচার করেছি, আমাদের নেত্রীরা ভোট প্রচার করেছেন, বিশেষ করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে গিয়ে যেভাবে ভোটের প্রচার করেছিলেন এবং তারা তাদের কাছ থেকে যে রেসপন্স পেয়েছিলেন, তাতে আমরা নিশ্চিত ছিলাম যে 30টা তো আমরা নিশ্চয়ই পাবো এবং আমাদের প্রত্যাশা পূর্ণ হয়েছে। আমরা খুব খুশি হয়েছি। এবং যারা বিজেপির সঙ্গে সমঝোতা করে যারা এক্সিট পোলটা করিয়েছিলেন, তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য করেছিলেন। এটা মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন, এটা সম্পূর্ণ বিভ্রান্তিকর একটা সংবাদ প্রচার করা হয়েছে মানুষকে বিভ্রান্ত করার জন্য। আমরা আনন্দিত যে আমাদের যে উদ্দেশ্য, যে কেন্দ্রে বিজেপি সরকার, হয়তো আপনারা দেখবেন আগামী কালের মধ্যেই বোঝা যাবে। আজকে রাত্রিবেলায় প্রধানমন্ত্রী তিনি ভাষণ দেবেন। প্রধানমন্ত্রী বলেছিলেন আবকে বার 400 পার, 400 তো পার করতেই পারেননি উনি, ইভেন নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতাও পাননি। উনি কি করবেন সেটা আমরা বলতে পারবো না। তবে আমার মনে হয় নৈতিকতার খাতিরে
ওই সামনে চলে আসছে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।